চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে দাঁড়িপাল্লায় ভোট চেয়ে মোটরসাইকেল শোভাযাত্রা। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে দাঁড়িপাল্লায় ভোট চেয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। শনিবার নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে সকাল নয়টা থেকে বিপুল সংখ্যক মোটরসাইকেল নিয়ে সমবেত হয় নেতাকর্মী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে এ মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রার প্রাক্কালে নুরুল ইসলাম বুলবুল বলেন, জনগণকে সাথে নিয়ে আগামীতে আধুনিক চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলতে চাই। জনগণকে একটি নিরাপদ ও বাসযোগ্য মানবিক চাঁপাইনবাবগঞ্জ শহর উপহার দেওয়াই জামায়াতে ইসলামীর অঙ্গীকার। এজন্য প্রয়োজন দুর্নীতিমুক্ত ও চাঁদাবাজমুক্ত এমনি একটি পরিবেশ, যে পরিবেশে এ অঞ্চলের উন্নয়ন নিশ্চিত হবে। তিনি আরও বলেন, উত্তরবঙ্গের সবচাইতে অবহেলিত জেলা চাঁপাইনবাবগঞ্জ। এই জেলার উন্নয়ন ও কল্যাণে কাজ করব ইনশাল্লাহ। আগামীতে জনগণ নির্বাচিত করলে এ আসনকে সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত একটি নিরাপদ ও বাসযোগ্য মানবিক এলাকায় পরিণত করা হবে। নুরুল ইসলাম বুলবুল বলেন, শাসক হতে চাই না, জনগণের সেবক হতে চাই। আগামী নির্বাচনেও দাঁড়িপাল্লার পক্ষে থাকবে জনগণ। সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা চাঁপাইনবাবগঞ্জ। ধর্মবর্ণ নির্বিশেষে ভোটাররা পূর্বেও যেভাবে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করেছেন, আগামীতেও তেমনিভাবে করবেন। তিনি আগামী নির্বাচনে সকল সম্প্রদায়ের সমর্থন কামনা করেন। পরে শোভাযাত্রাটি শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন এবং বিভিন্ন স্থানে পথসভায় জামায়াত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরবর্তীতে শোভাযাত্রাটি পৌরসভা পার্কে গিয়ে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ লতিফুর রহমান, জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুজার গিফারি, সেক্রেটারি অধ্যাপক আবু বকর, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম, পৌর নায়েবে আমির অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ।
পেরেছেন, কাজ করতে পেরেছেন, ভূমিকা পালন করতে পেরেছেন।
সবাই বলেন।
কি হয়েছে আমি বুঝতে পারি না ভাই, কোনটা গাড়ি কোনটা পড়িয়ে দেন যে।
অন্যদিকে ঢুকতে হবে, অন্যদিকে ঢুকবে।
এই আমি সামনে
ভাই।
মাইক্রোটা একটু সামনে নিয়ে ভাই।